আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়ান টাইগার মনোসেক্স তেলাপিয়া 28 দিনের হরমোন খাওয়ানো, যে চাষিরা অল্প দিনেই লাভবান হতে পারবে, যে মাছটা খাই কম বাড়ে বেশি, যেটা 3 থেকে 4 মাসের মধ্যে চাষিরা 2টা 3টাই কেজি পাবে, মাছটা হারভেস্ট করতে পারবে 3-4 মাসের মধ্যে।
জি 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 জি, বাড়ে বেশি।
সুস্থ সবল মাছ, দানাগুলো যদি পছন্দ হয় একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে। এখন যে মাছের পোনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা, যেটা আপনারা 2.5 থেকে 3 মাসের মধ্যে কিন্তু আপনারা বাজারজাত করতে পারবেন ভাই ইনশাল্লাহ। একেবারে সুস্থ সবল মাছ কিন্তু সারা বাংলাদেশে আমরা পৌঁছাই দিচ্ছি। ভিয়েতনামি কৈ মাছ চাষ করা খুবই লাভজনক, এটা অল্প দিনের মধ্যে বাজারজাত করা যায়। যশোর বিখ্যাত মাছ দেখাবো আজকে আপনাদেরকে, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, 300 থেকে 400 লাইনের মাছ, থাই পাঙ্গাস মাছ রোগবালা মুক্ত, মর্টালিটি খুবই কম এবং অল্প দিনেই কিন্তু আপনারা এই মাছটা কিন্তু বাজারজাত করতে পারতেছেন। সারা বাংলাদেশে কিন্তু 6 থেকে 7 ঘন্টার মধ্যে আপনার পছন্দের পোনাটি কিন্তু আপনি হাতে পেয়ে যাচ্ছেন। এইভাবে গুনে গুনে কিন্তু আমরা পাঙ্গাস মাছ ডেলিভারি দিই, যাতে গ্রাহকদেরকে একটা দানা কম হয় না, 5টা মাছ যেন বেশি হয় ভাই। শামুক খেকো মাছ মার্শাল্লাহ, এক বছর রাখতে পারলে 7 থেকে 8 কেজি বডি ওয়েট পাবেন। ব্লাক কার্প মাছের পোনা, আপনার পুকুরে যদি অবাঞ্ছিত শামুক থেকে থাকে তাহলে আপনারা এই মাছটা ছাড়তে পারেন, যেটা অল্প দিনেই কিন্তু বাজারজাত করতে পারবেন। বছরে মার্শাল্লাহ আপনারা 7 থেকে 8 কেজি বডি ওয়েট পাবেন। গ্রেডিং চলছে, বড়গুলো এক সাইজে চলে যাবে, ছোটগুলো এক পাশে আসবে। আমাদের মাদার মাছটার বডি ওয়েট কিন্তু ভাই 35 থেকে 40 কেজি মার্শাল্লাহ, দানব আকৃতির মাছ ভাই। আবার রাক্ষসে মাছের পোনা ভাই, যেটা হলো নদীর চিতল লাইনের মাছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে ডিসপ্লে উপরে দেওয়া নাম্বারে।
ইনশাল্লাহ
এরা জীবন্ত ছোট মাছ খেয়ে থাকে। এই চিতল মাছ চাষ করা খুবই লাভজনক। মিশ্র চাষে আপনারা কিন্তু চিতল মাছ চাষ করতে পারতেছেন এবং বছরে কিন্তু 1.5 থেকে 2 কেজি বডি ওয়েট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর নদীর চিতল মার্শাল্লাহ গরুরটা কিন্তু খুব সুন্দর আসবে। কালার দেখেন, যারা চাষি, যারা মাছ চেনেন, তারা আসলে মাছের বডি ফিটনেস দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির মাছ আমরা ডেলিভারি দিচ্ছি। নদীর ভেটকি মাছ আজকে দেখাবো, রাক্ষসে প্রজাতির মাছ, ভেটকি চিতল মাছ চাষ করা খুবই লাভজনক। নদীর ভেটকি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। একেবারে সুস্থ সবল মাছ কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি।
বিশেষ কালেকশন ভাই, একেবারে অরিজিনাল এ গ্রেড কোয়ালিটির কালিবাউস মাছের পোনা দেখাবো। মশালা কালিবাউস। কালিবাউসের একটা বৈশিষ্ট্য হলো ভাই, সুস্থ সবল মাছ কিন্তু পানির মধ্যে গোছ মেরে থাকছে। পানির মধ্যে কিন্তু মাছগুলো দেখছেন, সুস্থ সবল মাছ কিন্তু গোছ মেরে আছে ভাই। নদীর রুই মাশাআল্লাহ, এই সাইজ যদি দেখেন না, গিরাপ এমনিও অবাক হয়ে যাবেন যে কেমন কোয়ালিটির মাছ আমরা ডেলিভারি দিচ্ছি ভাই। মাদার মাছটার বডি ওয়েট ভাই 8 থেকে 9 কেজি মাশাআল্লাহ। এদের স্পিড দেখেন, গতি দেখেন ভাই, একটা সুস্থ সবল মাছ চাষিরা দেখলেই বুঝতে পারবে। লাফাচ্ছে ভাই, শুধু লাফাচ্ছে, শুধু লাফাচ্ছে। বন রুই, যেটা রুই কালিবাউসের কুরাস ভাই, 2000 থেকে 2500 লাইনের মাছ।
বন্ধু জি
রুই কালিবাউসের কুরাসের গ্রোথটা মাশাআল্লাহ খুবই ভালো। দানাগুলো দেখেন, একেবারে সুস্থ সবল মাছ। একটা মাছ কিন্তু আমাদের লেজ ফাটানা, চোখ ফাটানা, কান ফাটানা ভাই।
জি ভাই,
সুস্থ সবল মাছ, স্পিড দেখেই কিন্তু গেরা করে বুঝে যাবে যে চাষি, সে কিন্তু বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির মাছ আমরা ডেলিভারি দিচ্ছি।
পারবেন 100%। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্রিগেড মাছের পোনা, যেটা 5 থেকে 6 হাজার লাইনের মাছ।
ব্রিগেড মাছের পোনা। জি জি,
ব্রিগেড মাছ কিন্তু অল্প দিনে বাজারজাত করা যায়।
বাজারজাত করা যায়।
তাহলে এমন সাইজের মাছ যদি কেউ পুকুরে ফেলাতে পারে, 5-6 মাসের মধ্যে সে বাজারজাত করতে পারবে, মানে 1 কেজি 1.5 কেজি বডি ওয়েট হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, বডি ওয়েট হয়ে যাবে।
উন্নত বুরুডের উন্নত মানের পোনা পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করুন। বাটা 3 প্রকার, সুসো বাটা, হিলসা বাটা এবং টাটকিনি বা রাগ বাটা।
রাখবা
এখন দেখাচ্ছি আপনাদেরকে হিলসা বাটা। 4000 লাইনে মাছ পুকুরে ফেলবেন, খালি খোল আর গোবর খেয়ে ভাই মাছ বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ।
চাষি বাঁচানো মাছ, এক কথায় চাষি বাঁচানো মাছ ভাই। খালি টানবেন আর উঠবে, খালি টানবেন আর উঠবে। অরিজিনাল G3 মাছের পোনা, যেটা ওয়ার্ল্ড ফিশের G3। মাছের দানাগুলো দেখেন ভাই, একই সাইজ একই লাইনের মাছ, একেবারে সুস্থ সবল মাছ কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি ভাই। 4G কাতল মার্শাল্লাহ, মাছগুলো সাইজগুলো দেখেন, পছন্দ হয়ে যাবে গ্রাহকদের এক পলক দেখলে মার্শাল্লাহ। দেখাবো সেই কাঁচা সোনা ভাই, কাঁচা সোনা।
কাঁচা সোনা, এই যে সোনা
কালার দেখুন ভাই, কালার দেখেন মার্শাল্লাহ। সুস্থ সবল মাছ কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি ভাই 2500 থেকে 3000 লাইনের মাছ, যেটা 1500 থেকে 1800 লাইনের মাছ।
ইনশাল্লাহ
চায়না পুটি, একবার রূপার কালার, তো যশোরের সেই বিখ্যাত রূপা আজকে ডেলিভারি হয়ে যাবে, তাই ভাবলাম একটু আপনাদেরকে দেখাই।
দেখাই।
কিন্তু আপনারা 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু 2টা 3টা কেজি পাবেন। সুন্দর মাছ, সুন্দর মাছ। যেটা টাটকিনি বা রাগ বাটা ভাই, অনেকে পুকুরে ছাড়তে চান টাটকিনি বা রাগ বাটা, আজকে রাগ বাটা ডেলিভারি।